গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে পৌনে দশটা। আমি সকালে রান্নার ব্যস্ত, এমন সময় দেখো কর্তা মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে। ওই ঘরের পেছন দিকে একটা ডুমুর গাছ হয়েছে, আজ কাটি কাল কাটি, সেই ডুমুর গাছটা এত বড় হয়েছে আর কর্তার পক্ষে সম্ভব না সেটা কাটবে, তাই মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে। মিস্ত্রি যখন পাঠিয়েছে এই বাড়ি ওই বাড়ি সবই পরিষ্কার করে নেবো। বন্ধুরা এখন বাজে এগারোটা চুয়ান্ন। আজকে কর্তা বাজার বলতে দুখানা বাঁধাকপি এনেছে, একটু পেঁয়াজ কলি এনেছিল, অর্ধেকটা ভাজা হয়ে গেছে, অর্ধেকটা এখানে রয়েছে, কয়েকটা লেবু আর কয়েকটা কাঁচা টমেটো। কাঁচা টমেটো এই যে নিয়ে নিয়েছি। হ্যাঁ নিয়ে যাও, কাঁচা দাঁড়াও দেখাচ্ছি, মিস্ত্রি এসছে কথা বলছে। এগুলো নিয়ে যাও, ওই ওই যেখানে ফেলেছো ওখানেই ফেলবা। এই মিস্ত্রি ভাই আজকে আমার একটু কাজ করে দিল, এপাশ ওপাশ পরিষ্কার করে দিল। যাই হোক ও কাজ করুক, আবার ওই বাড়িতে যেতে হতে পারে, কর্তা বলেছে যেতে, কাজ দেখিয়ে দিয়ে আসতে। কাঁচা টমেটো দিয়ে একটু টক করবো, সেই ছোটো মাছের টক আগে একদিন করেছিলাম। আর দেখো রান্নাঘরের এখন এই অবস্থা। আর এই যে কাতলা মাছ ভেজে নামিয়ে রেখেছি, এইখানে ফুলকপি আর আলু ভাজা বসিয়েছি। মিস্ত্রি এসছে, বারবার ডাকছে, ওই পাশে যাচ্ছি। এর মধ্যে যেটুক যা করতে পেরেছি। মিক্সারে মশলা বসানো রয়েছে, একবার ঘুরিয়ে দিয়ে চলে এসেছি এদিকে আবার ভাজা নাড়া দিতে। ভাবলাম এই ফাঁকে তোমাদের দেখিয়ে দিই। এই পেয়ারাটা অনেকদিন আগে রান্না কর্তার, খুবই বাজে লাগছে দেখতে। না একটু ভদ্র মানুষ করে দিলাম, ভদ্রলোক বানিয়ে দিলাম। যাই হোক, এটা কোথায় দেবো? ও এটা টক, টক হবে, টক। এই পেয়ারাটা কর্তা গতকাল রাত্রে বা পরশু দিন বিকালে আমার মনে নেই এনেছিল, আজকে মাখবো দেখে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে বারোটা পনেরো। রান্না বলতে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, নেমে যাবে এক্ষুনি, মানে এইমাত্র মাছ ছেড়ে তোমাদের সাথে কথা শুরু করলাম। আর হচ্ছে মিস্ত্রি কাজ করে চলে গেছে, মানে এই বাড়ির থেকে চলে গেছে, ওই বাড়িতে কাজ করছে, ওই বাড়ি কাজ করতে করতে এই বাড়ি এসছে। কেন তাহলে প্রথমেই এই বাড়িতে লাগ, নাহলে ওই বাড়িটা কমপ্লিট করে আয়। এই এমন সময় এসছে, কর্তাকে খেতে দেবো, সকাল থেকে আর এর জন্য ভিডিও শুরু করতে পারিনি। ওই কর্তার থালা রেডি করার পর একটা ছোট্ট করে শর্ট তুলে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওই মিস্ত্রি কাজ করছিল, সেই ফাঁকে অল্প একটু দেখিয়েছি। তখন কর্তার খাওয়া হয়ে গেছে, চলে গেছে। এদিকে আমি কোটা কাটা শুরু করছিলাম। একজন কাজ করলে এই ডাকছে ওই ডাকছে বারবার, আবার কোন গাছটা তুললো না, কোন গাছটা আমার কেটে ফেললো দরকারি গাছটা, সেটাও দেখতে হবে। আমার কিছু দরকারি গাছও আছে এখানে, যেরকম জবা আছে, করমচা আছে, কামরাঙা আছে, বেল আছে। এইটুক জায়গার মধ্যে চারখানা গাছ আছে। ওই টব ফাটিয়ে মাটিতে ঢুকে গেছে দেখে এরকম বড় লম্বু হয়ে গেছে মাটির মাটির গাছের মতন। যাই হোক, এর জন্য বারবার দেখতে হচ্ছে। তো এই এই আর কি, মিস্ত্রি এখন ওই বাড়িতে গেছে, কর্তা আবার বলেছে আমাকে ওই বাড়িতে যেতে।
তা কখন যাব? আমি মিস্ত্রিকে বলে দিলাম তুমি এই অবধি করো, আমি দেখি যদি কর্তা আমাকে যেতে বলেছে, যদি আমি পেরে যাই তাহলে যাব। ফোন করে কর্তাকে জানালাম যে মিস্ত্রিকে আমি কাজ বুঝিয়ে দিয়েছি, বলছে ওইসব আমি শুনবো না, পরে তুই এসে বলবি। <laughs> এটা সত্যি সত্যি আমি বলি যে এটা কি করেছে ওটা কি করেছে, সামনে দাঁড়িয়ে থেকে কাজ করানো আর বলে দিয়ে কাজ করানো হয়। তা আমি বললাম ঠিক আছে, আমি তো বলবো, আমি বলবো না, আমি মিস্ত্রিকে বুঝিয়ে দিয়েছি, মিস্ত্রি কাজ করুক, আমার কাজ হোক, তারপর আমি যাচ্ছি, এই আর কি। আর ঋষিকা চান করে পুজো দিতে গেছে, আর যে সকাল থেকে এখনও ছাদে জামা কাপড় উল্টানোর সময় পাইনি। তা ও যেহেতু ছাদে চলে গেছে, আমি ওকে বললাম তুই তোর ভাঁজ করতে হবে না, তুই শুধু শুকনো কটা তুলে একটু ছাওয়ায় রেখে দে, আর ভেজা কটাও মানে এখন আর ভেজা নেই, বারোটা বাজে, ওয়াশিং মেশিনের কাঁচা হয়েই গেছে। এদিকে আমার কোটা কাটা গুছানো হয়ে গেছে, মাছের ঝোল এখনই নামাবো আর টক বসাবো। ওই যে মোরলা মাছ এনেছিল না অনেকদিন আগে, কাঁচা টমেটো দিয়ে টক করেছিলাম খানিকটা, বললাম তিন ভাগ করেছি, এক ভাগ আজকে করলাম আর দুই ভাগ থাকলো, একদিন ভাজা খাবো আর একদিন আবার কিছু একটা করে খাবো। তা সেই মোরলা মাছেরই এক ভাগ তো টক খেয়েই নিয়েছিলাম। আর সকালবেলা আজকে আলু পেঁয়াজ দিয়ে ওই মোরলা মাছটা ভেজেছিলাম, আর হচ্ছে আর অল্প কটা ছিল সে কটা আজকে আবার কাঁচা টমেটো দিয়ে টক করছি। আগের দিন কর্তা খুব ভালো খেয়েছে, ঠিক আছে, ওই আর কি। টকটা বসাই, বসিয়ে নিচের ঘরটা ঝাড় দিই, তাহলে আবার পরে আসছি বন্ধুরা। ও একটা জিনিস দেখাবো, এই দেখো, দেখেছো এই ফুলটার বয়স তিন দিন হয়ে গেল। আজকে হলো মঙ্গলবার, ফুটেছে রবিবার, রবি সোম মঙ্গল, তিন দিন ধরে ফুলটা এখনও রয়েছে। হ্যাঁ ভাবা যায়, তিন দিন ধরে এখনও রয়েছে। জানি না হয়তো ঠান্ডার জন্য, কারো থাকে জবা ফুল তিন দিন একভাবে এরকম ডানা মেলে রয়েছে। বন্ধুরা এই হলো সকালের খাবার, কর্তার থালা, পেঁয়াজকলি ভেজেছিলাম আর এই ছোটো মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম। ছেলে মেয়েকেও আজকে এই আলু পেঁয়াজ ভাজা দিয়ে মাছ দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, আর কর্তাও এই খেয়েছে, আর আমিও ওই মাছ ভাজা দিয়েই খেয়ে নিয়েছি। একটা আঠেরো বন্ধুরা রান্না হয়ে গেছে, দেখাতে থাকি। এইটা হলো কর্তার জন্য লেবু কেটে রেখেছি, এখানে সেই বড় পেয়ারাটা কেটে রেখেছি, ধনে পাতা নেই আর মাখিও নি, লঙ্কা রেখেছি এর মধ্যে, লবণও দিইনি। রান্না শেষ হয়ে গেছে, রান্না করে গ্যাসটা মুছে নিয়েছি, আবার ওই বাড়ি যাব। এটা হলো সেই ছোটো মাছ দিয়ে, এই যে ছোটো মাছগুলো দেখা যাচ্ছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোটো মাছ দিয়ে সেই টমেটো টক আগের দিন করেছিলাম, আজকে এটা একটু রসালো রয়ে গেছে, আর একটু টানালে ভালো হতো। আর এটা হলো কাতলা মাছ, ফুলকপি দিয়ে আলু দিয়ে করেছি। এখন আমাদের এরমই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ চলছে বেশিরভাগ। ইমন বাড়ি চলে এসছে, ইমনকে চান করিয়ে দিয়েছি, এসে টিভির মধ্যে ঢুকে পড়েছে, একটু দূরে দাঁড়া রে। আর আমার গ্যাসটা সব মোছা হয়ে গেছে, ইমনের জন্য জল গরম বসিয়েছিলাম, আবার ইমনেরটা নামিয়ে আবার আমার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। তাহলে চলো আবার ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মিস্ত্রিরা মিস্ত্রি চলে গেছে কিনা জানি না, মিস্ত্রি দেখা গেলো ফাঁকা বাড়ি পাবে, হুড় পার করে কাজ করে দিয়ে দুটোর মধ্যে ছুটি। এখন একটা আঠেরো বাজে, চলো যাই, পরে দেখা করছি আবার।
আমি তো চলে এসেছি বন্ধুরা, কিন্তু মিস্ত্রিকে খুঁজে পাচ্ছি না। মিস্ত্রি এখানের কাঠ বাস্কটা ওই যে ওইখানটায় রেখেছে, কোথায় গেছে কি জানি। আর এখানে আমি বছর খানিক আগে, মানে গত বছর শীতে কি আগের বার শীতে আমার মনে নেই, এই এই দেখো এই কাপড় পেতে জামার সিট পেতে তারপরে মাটি দিয়ে ধনে পাতা লাগিয়েছিলাম। তা খানিকটা মাটি আমি নিয়ে নিয়েছি, অনেকটা চওড়া জায়গা ছিল, নিয়েছি। এবার আর কোনো জায়গায় রাখার জায়গা নেই, তো এখানেই রয়েছে। ওনাকে বলেছি মাটিগুলো মাটিগুলো সব গুছিয়ে এক জায়গায় রাখতে, আর প্লাস্টিক প্লাস্টিক যা আছে সব গুছিয়ে ফেলে দিতে। হনুমানে মাথা টাথা খেয়ে নিয়েছে। এই দেখো এখানে একটা ফুল হয়েছে, এই গাছটাকে নাকি তুলে নিয়ে গেছিলো, কর্তা আবার নিয়ে এসে লাগিয়েছে। এই গাছটাকে পুরো তুলে নিয়ে গেছিলো, উপড়ে নিয়ে গেছিলো হনুমান এসে। থাকে নাকি এখানে? এই দেখো এইগুলো মনে হচ্ছে ধনে পাতা হয়েছে, এর আগেও লাগিয়েছিল এইখানটায়, হয়েছে কি না হয়েছে কি জানি। হ্যাঁ এই দু চারটে বেরিয়েছে, এই যে এই যে দু চারটে বেরিয়েছে ধনে পাতা। আর এই দেখো বীজ পড়ে হয়েছিল কুমড়ো গাছ, আর এই যে একা একা হয়েছে আলু গাছ। ও ধনে পাতা অনেকই হয়েছে দেখছি। এগুলো হচ্ছে গাজিনিয়া, কি সুন্দর হয়ে গেছে গাজিনিয়া। এই বলছিলাম বাঁচবে না বাঁচবে না। আর এই যে গাঁদা, এটা হচ্ছে আমার সেই চারা করা গাঁদা, ডাল কেটে চারা করেছিলাম ওই বাড়িতে পুজো দিই, সেই গাছ এখানে লাগিয়েছিলাম, এই দেখো। আর এই ক্যালেন্ডুলায় এখনও ফুল আসেনি। গন্ধরাজের ওই যে ডাল কেটে বানানো ওই বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, এটা ভালোই আছে। এটার মাথায় দেখছি একটু পাতাটা নষ্ট হয়েছে, খারাপ হয়েছে। পেঁয়াজ গাছগুলো ভালোই বড় হয়েছে। এই যে এইটা যে কেটে দেবে সেটা কি কর্তা জানে? না কাটলে পরে তো বাবা হঠাৎ করে কাশি আরম্ভ হয়ে গেল। ও এইটাকে মরো মরো বলছিলাম, এটাও বেঁচে গেছে বন্ধুরা। এটাও আর একটা গাজেনিয়া। ধনে পাতা মনে হচ্ছে সব জায়গায় ছিটিয়েছে। এই দেখো এখানেও দুটো দেখছি, এই যে এখানে এখানে জায়গায় জায়গায় ছিটিয়েছে। এইখানটায় শুধু নেই, এইটুক জায়গায় শুধু নেই। এই যে এর গোড়া দিয়েও হয়েছে, এই যে এই যে এই যে অনেক হয়েছে অনেক। এই দেখো লেবু গাছটা মেরে ফেলেছে, এর আবার আবার বেরোচ্ছে। এ গাছ মরবে না গোড়া খুঁচে না তুলে দিলে। এখানে একটা কুমড়োর চারা বেরিয়েছে, এই দেখো ধনে পাতা বেরিয়েছে। এই ধনে পাতা চেনা যাচ্ছে, ওই যে মাছের পাতাটা, সেই ওই যে কাটা কাটা পাতা হয় না একটু, মানে কুচি কুচি আগাটা, ধনে পাতা যে ডিজাইন হয় সেটা হয়ে গেছে। এখানটায় ভালোই হয়েছে ধনে পাতা। আর এই আলু গাছগুলো সেই সবজির খোসা দিয়ে মাটি মিশিয়েছিলাম, সেখান থেকে হয়েছে, সে তো তোমরা জানো অনেকেই। এখানটায় কি একটা, ও আর একটা চারা বেরোচ্ছে কিছুর, হয়তো কুমড়োরই চারা হবে। এই দেখো আরও দুটো এইখানে, দুটো তিনটে। সবই তো ঠিক আছে, কিন্তু ঝাড়টা পরিষ্কারটা ভালো হয়নি, এর জন্য কথা বলছে তুই না গেলে এইভাবে ঝাড় হলে হবে কি? ঝাড় দিয়েছে, হ্যাঁ এই যে কি ঝাড় দিয়েছে, সবই রয়ে রয়ে গেছে। আমি বললাম সব একদিকে টেনে পরিষ্কার করে, যেটা যেখানে আছে তার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছে।
ওই ছাদে তো যাইনি, ওপর থেকে নিচ পরিষ্কার করবে, কোথায় গেল? ওই যে কোদাল রয়েছে আমার, তাহলে মাটি দিয়ে টেনে দাঁড়াও খোঁজ করিনি মিস্ত্রি। এই ক্যারেটটা সরিয়ে দাও, মিস্ত্রিবাবু টিফিন করতে গেছিলেন, আমরা যে চলে গেল নাকি।
হ্যাঁ
এক সাইড দিয়ে শুরু করতে হয়, ওই তো এই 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 বড় এই ক্যারেটটা সরাও, এই ক্যারেটটা না সরালে মাটি বার করতে পারবে না। হালকা ভেতরে সবজির খোসা দেওয়া আছে। হ্যাঁ একটু তো ভারী হবে, মাটি তো মিশানো আছে। সব মাটি এক জায়গায় করে দাও, ওই জায়গাটায় ঢিপ দেওয়া থাক। দেখো এই ঝিনটিটা দেখিয়েছি, কত ফুল ফুটেছে ওইটুকুনি গাছে। এখন একটু গোড়ায় জল মাটি পড়ছে, মানে সার মাটি পড়ছে, সার জল। ওগুলো সব একটা বস্তার মধ্যে ফেলে ছেঁড়া ছুটোগুলো ফেলে দেওয়া। ইট কটা ওই যে আরও দুটো ইট বেরোচ্ছে, তাহলে গোল করে এই মাটিটাকে ঘিরে দেওয়া যাবে, মাটিটা যাতে বর্ষায় না বেরিয়ে যায়। আছে সবই।
বসে আস্তে আস্তে আবার কাজ হয়ে যাবে।
হ্যাঁ পদ্ম গাছটায় জল দেয়নি, এই যে আট দশ দিন আমি আসিনি, শুকিয়ে গেছে।
কোনো জায়গায় এতটা কাটিয়ে রাখলাম,
এই দেখো নতুন আবার পাতা বেরোচ্ছে, সেই সার মিশিয়ে যাওয়ার পরে জল হয়েছিল, এই পাতা বেরিয়েছিল।
ওটা মাটি দিতে হবে এই জায়গাতে। ওটা
হুম জল দিতে হবে এর মধ্যে আবার।
জল না দিলে বাঁচবে না তো, এবার একটু জল দিতে হবে।
দিয়েছি একটু জল ঢেলে। তখন যেটা মনে হয় তখন সেটা করে। যে ডিশ অ্যান্টেনা লাগিয়েছিল, কোন কাজে কোনো কাজে লাগে না, তাই বলছি খুলে ফেলো, ভেঙে ফেলো, যেতে আসতে গায়ে বাঁধে হচ্ছে না,
না আমার তো কথা, আমার তো ওইটা নিয়ে আসি তো,
উল্টো দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো হয়ে যাচ্ছে।
কোদালটাও নষ্ট হয়ে গেছে।
এখনও কাজ কমপ্লিট হয়নি, দেখো এখন কত সুন্দর লাগছে, এই তলাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যাতায়াত না থাকলে আবার আগের মতন যা ছিল তাই আবার হয়ে যাবে। যাতায়াত থাকলে ওই যাতায়াত থাকলে পরিষ্কার জায়গায় আবার ঝাঁটিয়ে পাটিয়ে পরিষ্কার রাখলে পরিষ্কার থাকে, নাহলে আবার আগের মতন যা তাই হয়ে যাবে।
হ্যাঁ না না এখন পরিষ্কার।
এগুলোও তুমি বস্তার পিঠে করে ওই মাটির ওখানে রেখে দাও, সব মাটি তো, এ ফেলতে হবে না। এই দেখো বন্ধুরা, ফাইনালি এরকম হয়েছে, সব মাটি যা বেরিয়েছে নিচ টিচ দিয়ে সব কুড়িয়ে কাছিয়ে ওখানটায় রাখা হলো, আর গাছগুলো আবার সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে আবার এইভাবে সাজিয়ে রাখা হলো। এগুলো তো এখনও গাছ লাগানো নেই, আগে তো ছিল, খালি হয়ে গেছে। এখানের মাচাটা তো ভেঙে গেছে, সেই ভাঙা মাচা আর এই যে বাঁশ টাস লাগানো ছিল যেগুলো নষ্ট হয়েছে মিস্ত্রিকে দিয়ে দেওয়া হলো, পরে এক সময় এসে নিয়ে যাবে, এখন তো নিয়ে যাচ্ছে না, এখানটায় গুছিয়ে রেখেছে। আর আমার মরা নিম গাছটা জল পেয়ে আবার নতুন নতুন কচি কচি পাতা বেরিয়ে গেছে, ওই দেখো।
ডালিয়াটার চেহারাটা একটু ভালো হয়েছে, বোগেনভেলিয়া থেকেও নতুন নতুন পাতা ছাড়তে শুরু হয়েছে। এখন বন্ধুরা বাজে কটা? দুটো চল্লিশ। তাহলে বন্ধুরা এবার আমি বাড়ি যাব, এবার আমি বাড়ি যাব। জল গরম বসিয়ে এসেছি গ্যাসের উপর, সিম করে দিয়ে মাথা শ্যাম্পু করে চান করব। মেয়েকে বলেছি আমাকে জলটা একটু এগিয়ে দিস। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এখন ছাদটা খুব ভালো লাগছে। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন, কিন্তু আমার পাড়ার জঙ্গল না, বাড়ির জঙ্গল সাফ করবার দিন আজ মঙ্গলবার। টাটা। ছোটোবেলায় পড়েছিলাম না, সেই গল্পের কথা মনে পড়ে গেল। আজকে মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। টাটা। চলো আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। মিস্ত্রি এখনও কাজ আছে মিস্ত্রির। এই আমি আর থাকছি না, দুটো চল্লিশ হয়ে গেছে। এই ছাদটা পরিষ্কার করবে। এই ছাদটা শুধু ঝাড় দেওয়া, এটা তো আর গাছপালা নেই। এটা গাছপালা ছিল দেখে আমি একটু দাঁড়িয়ে থেকে করালাম, সরিয়ে সরিয়ে করাতে হলো তো তাই। চলো বক বক করলাম, বক বক করতেই থাকবো আর না। এবার বাড়ি যাই, টাটা। সিঁড়ি টিড়িগুলোও করেছে।